রাজশাহীর বাঘা উপজেলা সদরে অবস্থিত বাঘা শাহী মসজিদ মুসলিম স্থাপত্যশৈলীর এক অনুপম নিদর্শন। বাঘা মসজিদের অবস্থান রাজশাহী জেলা সদর থেকে মোটামুটি চল্লিশ কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে। দেশের পঞ্চাশ টাকার নোটে এবং দশ টাকার একটি স্মারক ডাক টিকিটে পাঁচশো বছরের প্রাচীন এই মসজিদের ছবি রয়েছে। ইতিহাসের এক অনন্য নিদর্শন হওয়ায় প্রতিদিন দূর দূরান্ত থেকে অসংখ্য দর্শনার্থী বাঘা মসজিদ দেখার জন্য আসে। ইতিহাস খুঁজতে আসেন ইতিহাসবিদেরাও। প্রাচীন অন্যতম এই নিদর্শন দেখে মুগ্ধ হন সবাই। বাংলাদেশে যে কটি স্থাপনায় টেরাকোটার কারুকাজ দেখা যায় এগুলোর মধ্যে বাঘা মসজিদ একটি। মসজিদের আঙিনায় ঘিরে সীমানা প্রাচীর, উত্তর ও দক্ষিণ দিকে দুটি করে প্রবেশপথ, দুই পাশে রয়েছে বিশাল দুটি ফটক। পুরো মসজিদ টেরাকোটায় খচিত। মসজিদের দশটি গম্বুজের কয়েকটি দৃশ্যমান। প্রধান ফটক থেকে এসবের নির্মাণ শৈলী দর্শনার্থীদের টেনে নিয়ে যায় মসজিদের ভেতরে। দশ গম্বুজের এই মসজিদের রয়েছে পাঁচটি দরজা। মাঝখানের দরজার উপরে রয়েছে ফার্সি হরফে লেখা একটি শিলালিপি। চার কোণায় চারটি চৌচালা গম্বুজ, ভেতরে ছয়টি স্তম্ভ, চারটি অপূর্ব কারুকাজ খচিত মেহরাব রয়েছে মসজিদটির। মসজিদের দেয়ালে দেয়ালে কারুকাজ ফুটিয়ে তোলা হয়েছে আম, গোলাপ ফুল সহ নানা কিছু। মসজিদের দৈর্ঘ্য পঁচাত্তর ফুট, প্রস্থ বিয়াল্লিশ ফুট, উচ্চতা চব্বিশ ফুট ছয় ইঞ্চি এবং এর দেয়াল আট ফুট পুরু। গম্বুজের ব্যাস চব্বিশ ফুট, উচ্চতা বারো ফুট। সবখানেই টেরাকোটার নকশা আছে। তবে কালের প্রবাহে কিছু কিছু জায়গা নোনা ধরে নষ্ট হয়ে গেছে। দুই হাজার সাত সালে প্রত্নতত্ত্ব বিভাগ অনুরূপ নকশা প্রতিস্থাপন করে কারুশিল্পী মদন পালকে দিয়ে। আঠারোশো সাতানব্বই সালের ভূমিকম্পে বাঘা শাহী মসজিদের ক্ষতি হয়, ভেঙে পড়ে ওপরের দশটি গম্বুজ। এরপর থেকে দীর্ঘদিন মসজিদের ভেতরটা পরিত্যক্ত ছিল। পরে গম্বুজগুলো পুনর্নির্মাণ করা হয় উনিশশো ছিয়াত্তর সালে। শাহী মসজিদের সামনেই বাহান্ন বিঘা জমির উপর বিশাল দিঘি এবং সেই দিঘির ধারে থাকা সারি সারি নারিকেল গাছ এলাকাটির সৌন্দর্য অনেকটাই বাড়িয়ে দিয়েছে।
মসজিদ ঘিরে রয়েছে অলি আউলিয়াদের মাজার, দরগা ও জাদুঘর। মসজিদের উত্তর পাশে রয়েছে হজরত শাহদৌলা রহমতুল্লাহ আলাইহি এবং তার পাঁচজন সঙ্গীর মাজার। মাজারের দক্ষিণ পশ্চিমে কোণে রয়েছে হজরত শাহ রহমতুল্লাহ আলাইহি এর পরিবারের সদস্যদের মাজার। মসজিদ প্রাঙ্গণের বাইরে দক্ষিণ পশ্চিম কোণে রয়েছে দুজন বাগদাদি দরবেশের মাজার। এছাড়া এখানে আসা জহর খাকি পীরসহ আরও অনেক সাধকের মাজার রয়েছে চারপাশে। এছাড়াও মসজিদ সংলগ্ন মাটির নিচে আবিষ্কৃত হয়েছে মহল পুকুর। উনিশশো সাতানব্বই সালে মাজারের পশ্চিম পাশে খনন কাজের ফলে সন্ধান মেলে পুকুরটির। তিরিশ ফুট বাই বিশ ফুট আয়তনের বাঁধানো মহল পুকুরটি একটি সুড়ঙ্গ পথ দিয়ে অন্দরমহলের সঙ্গে যুক্ত ছিল। মসজিদের ভেতরে ও বাইরে রয়েছে প্রচুর পোড়ামাটির ফলক। মসজিদের ভেতর ভেতরে উত্তর ও পশ্চিম কোণে একটু উঁচুতে নির্মিত একটি বিশেষ নামাজের কক্ষ রয়েছে।